কার্টআপে অর্ডার ক্যান্সেল করবেন কিভাবে সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। অনেকে কার্টআপে অর্ডার করে ফেলেছেন অলরেডি নতুন একটা অ্যাপস, যেটা দারাজের মতো একটা অনলাইন শপিং সাইট, এবং এখানে অর্ডার করার পরে ক্যান্সেল করতে চাচ্ছেন, কিভাবে ক্যান্সেল করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। আর কার্টআপে কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দেয় কিংবা 14 টাকার ডিল দেয় সেটা আগে থেকে জানার জন্য এই চ্যানেল And360 অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, যে গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ভিডিও নিচে মোর অপশনে ক্লিক করে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, তাহলে সেখানে সারপ্রাইজ বক্স বা মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিলের লিঙ্ক দেওয়া থাকবে এবং সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এগুলো অর্ডার করতে পারবেন যখনই কার্টআপ এগুলো দিবে তখনই। সো এখনই জয়েন হয়ে যান ওই গ্রুপগুলোতে, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক রয়েছে। এখন আসি ভিডিওর মূল বিষয়, কিভাবে আপনারা কার্টআপের প্রোডাক্ট অর্ডার করার পর সেটা ক্যান্সেল করবেন। খুবই ইজি প্রসেস, তবে অনেকের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখেন, তাহলে আপনি খুব সহজে কার্টআপে অর্ডার করা ক্যান্সেল করতে পারবেন। তো অলরেডি অর্ডার করে ফেলেছেন, এরকম একটা অর্ডার ক্যান্সেল করার জন্য প্রথমত আপনাকে কার্টআপের হোম পেজে আসতে হবে, অর্থাৎ কার্টআপ অ্যাপসটা ওপেন করতে হবে। এরপর নিচে এখানে অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে, এটার উপর টাচ করে দিবেন। অ্যাকাউন্ট অপশনের উপর টাচ করে দেওয়ার পর এই একটা নতুন পেজে নিয়ে আসবে এবং এই পেজে নিয়ে আসার পরে এখানে উপরের দিকে যদি একটু খেয়াল করেন, এখানে দেখবেন ভিউ অল অর্ডার্স নামের একটা অপশন রয়েছে। এটার উপর টাচ করলে আপনি যে অর্ডারগুলো করেছেন সবগুলো এখানে শো করবে। সেখানে আপনার যতগুলো অর্ডার রয়েছে অলরেডি আপনি অর্ডার কনফার্ম করে রেখেছেন সেগুলো এখানে দেখাবে। এর মধ্যে থেকে কোন অর্ডারটা আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন সেই অর্ডারটা আপনাকে খুঁজে বের করতে হবে। এভাবে উপরের দিকে টান দিলে নিচের অর্ডারগুলো শো করবে। সো স্ক্রল করে দেখে নেবেন আপনি কোন অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছেন। আপনি ওপেন করে এখানে কিন্তু ডিটেলস দেখতে পারেন, আসলেই ঠিকঠাকভাবে ক্যান্সেল করতে হবে কিনা এটা সেটা দেখে নিতে পারেন। তো ব্যাকে আসলাম আমরা এবং এই পেজে আসার পরে আপনি যদি ক্যান্সেল করতে চান এই অর্ডারটা, যে অর্ডারটা ক্যান্সেল করবেন প্রথমত সেটা সিলেক্ট করবেন। এরপর এই নিচে দেখেন ক্যান্সেল নামের একটা অপশন রয়েছে এখানে। তো এইখান থেকে আমরা এটা ক্যান্সেল করতে চাচ্ছি। তবে একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, এখানে পেন্ডিং থাকা অবস্থায় আপনাকে ক্যান্সেল করতে হবে। এটা কনফার্ম হয়ে গেলে তারপরে কিন্তু ক্যান্সেল করতে পারবেন না। সেক্ষেত্রে ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় অর্ডারটা নিয়ে আসবে তখন আপনাকে বলতে হবে যে আমি রিসিভ করবো না। তবে এইভাবে বারবার এরকম অর্ডার ক্যান্সেল করতে থাকলে আপনার অ্যাকাউন্টটা ব্লক করতে পারে। পরবর্তীতে আপনি আর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না, বিকাশ পেমেন্ট বা প্রি পেমেন্ট করে অর্ডার করতে হবে, অথবা পুরোপুরি অ্যাকাউন্ট ব্লক করে দিলে আপনি আর কখনোই আপনার ওই ডিভাইস দিয়ে বা ওই অ্যাকাউন্ট দিয়ে আর অর্ডার করতে পারবেন না। সো অপ্রয়োজনে কখনোই বারবার অর্ডার ক্যান্সেল করবেন না। তো যাই হোক, এখন এই পেন্ডিং থাকা অবস্থায় যদি অর্ডারটা ক্যান্সেল করতে চান তার জন্য এই নিচে ক্যান্সেল অপশনের উপর টাচ করে দিবেন। ক্যান্সেল অপশনের উপর টাচ করে দেওয়ার পর do you want to cancel order এটা লেখা এসেছে, এখান থেকে ইয়েস অপশনের উপর টাচ করে দিবেন। এরপর ক্যান্সেলেশন রিজন নামে একটা অপশন এসেছে দেখেন এখানে বক্সে। তো এখান থেকে কি কারণে আপনি এটাকে ক্যান্সেল করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে, তার জন্য জাস্ট টাচ করে দিবেন এভাবে। দেওয়ার পর এইখানে অনেকগুলো অপশন চলে এসেছে, কেন আপনি এইটা ক্যান্সেল করতে চাচ্ছেন সেটা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন প্রথমত। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম এবং সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে খেয়াল করলে দেখবেন এখানে রয়েছে কনফার্ম নামের একটা অপশন, এই কনফার্ম অপশনের উপর টাচ করে দিবেন। তারপর এখানে কমেন্টস অপশনে আপনি লিখে দিতে পারেন। এছাড়া আর কি কারণে ক্যান্সেল করতে চাচ্ছেন না লিখলেও সমস্যা নেই, এটা অপশনাল। এর পরবর্তীতে এখানে সাবমিট নামের অপশনের উপর টাচ করে দিলে আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। যদি এখন খেয়াল করেন এর নিচে যে পেন্ডিং লেখা ছিল সেখানে ক্যান্সেল লেখা চলে এসেছে, অর্থাৎ আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে গিয়েছে অলরেডি, এখানে খেয়াল করলে দেখতে পাচ্ছেন। তো এইভাবে খুব সহজে আপনি কার্টআপের অর্ডার ক্যান্সেল করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে কার্টআপের অর্ডার ক্যান্সেল করতে হয়। আর মিস্ট্রি বক্স কবে কখন দিবে আগে থেকে জানতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এবং গ্রুপটাতে জয়েন থাকবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন।